10টা বাজে এর ইংরেজি কি হবে? সেমভাবে 10:30 বাজে, 9:45 বাজে, 10:15 বাজে, 10টা বাজতে 10 মিনিট দেরি, 10টা বেজে 20 মিনিট, এই ধরনের বিভিন্ন সময়কে ইংরেজিতে কিভাবে খুব সহজে বলা যায় সেটাই শিখবো আজকের ক্লাসে। 10টা বাজে এর ইংরেজি হচ্ছে it is ten o'clock। 9টা বাজে it is 9 o'clock। 10:30 বাজে it is half past ten। 3:30 বাজে it is half past three। 9:45 বাজে it is quarter to ten। 8:45 বাজে it is quarter to nine। 10:15 বাজে it is quarter past ten। 3:15 বাজে it is quarter past three। 10টা বাজতে 10 মিনিট দেরি, it is ten to ten। 9টা বাজতে 20 মিনিট দেরি, it is twenty to nine। 10টা বেজে 20 minute, it is twenty past ten। 3টা বেজে 5 minute, it is five past three। 2টো বাজতে 20 মিনিট দেরি আছে, এর ইংরেজি কি হবে অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানাবে। তো এই হচ্ছে আজকের class. If you want more videos like this, please do subscribe to my channel.